লিয়াবুদুন ইবাদত মানে হলো আল্লাহকে জানা। হায়াতের মালিক আমার রব, তাকদীরের মালিক আমার রব, আখিরাতের মালিক আমার রব, সকল সৃষ্টির মালিক আশি হাজার আলম আমার মালিক, তার রব আঠারো হাজার মাখলুকাত সকল সৃষ্টির রব একজন, তিনি আমার রব। তার কাছেই আমরা মাথা নত করব, তার সামনেই আমাদের সব কিছুর হিসাব। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পুঙ্খানুপুঙ্খানু জবাব দিতে হবে।
চোখের পলকে সেলিম ভাইয়ের পদবি মুছে যাবে, চোখের পলকে তাহির হিসাবের বক্তাগিরি মুছে যাবে। ঘরেও বলবে আমাকে লাশ, বাড়িতেও বলবে আমাকে লাশ, জানাজার মাঠেও বলবে আমাকে লাশ, নামানোর সময় বলবে লাশ নামাইবার জন্য দুইজন নামবে, লাশ লাশ। এই জন্য লা তামশি ফিল আরদি মারাহা, খবরদার জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
Birampur H D Media, the Islamic YouTube channel.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি।